গত দু দশকে এই রাজ্যে চব্বিশ হাজার স্কুল উঠে গেছে, আপনারা জানতেন। গত কয়েক বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে, মানে গত দশ বছরের মধ্যে প্রায় আট থেকে সোয়া আট হাজার স্কুল এ রাজ্যে বন্ধ হয়ে গেছে। সে খবর নিয়েও বিস্তর আলোচনা চলে। আমি আজকে সেই বিষয়ের একটু গভীরতায় ঢুকে একটু পোস্টমর্টম করবো, একটা তথ্য আপনাদের কাছে দেবো, আপনারা জানতেন কিনা জানি না। রিপোর্টটা বেরিয়েছে যেখানে বনগাঁ মহকুমার মধ্যে বনগাঁ মহকুমার মধ্যে একটা পার্টিকুলার অঞ্চলে বাইশটা স্কুলের মধ্যে অর্ধেক স্কুলেই শিক্ষকও নেই, কোনো কোনো স্কুলে ছাত্রও নেই। ভাবতে পারেন? অথচ খাতায় কলমে সেই স্কুলগুলোকে রেজিস্টার করা হচ্ছে বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে। পশ্চিমবঙ্গের সকল মিডিয়া এগুলো নিয়ে কোনো কথা বলে না। আমি একটু মনে হলো আজকে একটু পোস্টমর্টম করে আপনাদের তথ্যের গভীরে নিয়ে যাওয়া দরকার। এমন বাইশটা জুনিয়র হাই স্কুল, সেই জুনিয়র হাই স্কুলের মধ্যে অর্ধেক জুনিয়র হাই স্কুলে শিক্ষক শূন্য, অর্থাৎ একজনও শিক্ষক নেই। যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী ঘোষণা করলেন না যে বাংলার বাইরে থেকে পরিযায়ী বাঙালিরা ফিরলে তাদের পাঁচ হাজার টাকা করে মাসে দেবো, এক বছর দেবো, অর্থাৎ তারপরে তোমরা কোথায় যাবে কোথায় যাবে এই স্কুলগুলোতে যাবে। কিভাবে যাবে? স্কুলে শিক্ষক রিক্রুটমেন্ট নেই, বসে আশা আশায় চাষাবাসে আশায় শিক্ষিত বাঙালিরাও বাঁচবে, পরিযায়ী শ্রমিকরাও বাঁচবে, গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরিও হবে না। ভাবুন তো, একটা একটা মহকুমার মধ্যে বা বাইশটা জুনিয়র হাই স্কুলের মধ্যে রিপোর্ট বেড়ে বেরোচ্ছে অর্ধেকেরও বেশি স্কুলে শিক্ষক নেই। তার মানে হচ্ছে বাইশের মধ্যে আলটিমেটলি বারোটাতে শিক্ষক নেই, অর্ধেকের বেশি যদি স্কুলে না থাকে। এবার এক মানে এর মধ্যে আবার অর্ধেকের বেশি স্কুলে যেমন শিক্ষক নেই, বহু স্কুলের ছাত্র শূন্য। সেটাও অবিশ্বাস্য আপনাদের মনে হতে পারে, কিন্তু আমি আজকে এই তথ্যটাও আপনাদের কাছে দেবো। ছটা এমন স্কুল আছে যে স্কুলে কোনো পড়ুয়া নেই। ছটা এমন স্কুল আছে যে স্কুলে কোনো পড়ুয়া নেই, মানে ছাত্রছাত্রী নেই, অথচ বাইশটা স্কুলের মধ্যে ছটা স্কুলে কোনো পড়ুয়া নেই, অর্ধেক স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই। আমি বলছি না, আমার কথা বলছি না, সকল অনুপ্রাণিত মিডিয়ায় রিপোর্টটা বেরিয়েছে, যেটা প্রথম পাতায় বড় করে বেরোনোর কথা, বেরোয়নি, কিন্তু আমার মনে হলো আজকে এই তথ্যটা আপনাদের সামনে দেওয়া দরকার। আপনাদের ঘরের ছেলেমেয়েরা এখানে শিক্ষকতার চাকরি করতে পারত। ভালো করে একটু ভেবে দেখুন, আপনার ঘরের আমার ঘরের ছেলেমেয়েরা যারা এই স্কুলে শিক্ষকতা করতে পারত, সেই রকম জুনিয়র হাই স্কুলগুলোকে তিল তিল করে গলা টিপে মারছে একটা সরকার, একটা বিকাশ ভবন, একজন ব্রাত্য বসু, একজন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা তৃণমূল কংগ্রেসের সরকার। অথচ এই সরকারটা না থাকলে, অন্য কোনো সরকার থাকলে কিন্তু এই স্কুলগুলো বেঁচে যেত। বাইশটা স্কুল, ভাবতে পারেন, বাইশটা স্কুলের ক্রাইসিসের মধ্যে বারোটা স্কুলে শিক্ষক নেই। আমি একটা স্পেসিফিক স্কুলের নাম উল্লেখ করবো আপনাদের কাছে, বনগাঁ শিবপদ হালদার স্মৃতি বিদ্যাপীঠ। বনগাঁ শিবপদ হালদার স্মৃতি বিদ্যাপীঠ।
এই স্কুলটা উনিশশো সত্তর সালে তৈরি হয়, নাইনটিন সেভেন্টিতে তৈরি হয়। স্কুলে এখন শিক্ষক কজন? দুজন। শিক্ষিকা কজন? একজন। অর্থাৎ উনিশশো সত্তর সালে তৈরি হওয়া junior high school Bongaon Shibapada Haldar Smriti Vidyapith, সেখানে দুজন শিক্ষক আছেন, একজন শিক্ষিকা আছেন। গ্রুপ সি কোনো স্টাফ নেই, গ্রুপ ডি স্টাফ নেই। শিক্ষকরা আসেন, দরজা খোলেন, বসেন, আবার চলে যান। শিক্ষিকা আসেন, দরজা খোলেন, বসেন, চলে যান। কেন? বাস্তবটা কি? সেখানে দু হাজার আট সাল থেকে স্কুলের টিচার্স রিক্রুটমেন্টটা প্রায় বন্ধ হয়ে যায়। দু হাজার আট সাল, তখন বাম আমল, দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় এলেন। স্কুলটাকে বাঁচানোর চেষ্টা করা যেতে পারতো। একটা শিক্ষা দপ্তর আছে, একটা বিকাশ ভবন আছে, একটা মধ্যশিক্ষা পর্ষদ আছে, চাইলেই কিন্তু এই স্কুলগুলোকে ঠিকঠাক চালাতে পারতেন, যেখানে একদিকে গরিব ঘরের ছেলেমেয়েরা বড় হতে পারতো, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারতো, আর অন্যদিকে শিক্ষিত ছেলেমেয়েরা চাকরির কর্মসংস্থানটা করতে পারতো। তাদের পরিযায়ী বাঙালি হয়ে বাংলার বাইরে যেতে হতো না সামান্য গ্রাসোচ্ছাদনের জন্য। শেষ পর্যন্ত দু হাজার আটের পর থেকে স্কুলের টিচার আসতে কম, টিচারের সংখ্যা কমতে থাকায় আলটিমেটলি কি হয়, বাবা মারা আর ভরসা করে এই স্কুলে ছাত্রছাত্রীদের পাঠানো বন্ধ করে। আলটিমেটলি কি হয়, স্কুলটা এখন কোনো ছাত্রছাত্রী নেই, কিন্তু দুজন টিচার আছেন, একজন শিক্ষিকা বসে আছেন। আলটিমেটলি তারাও রিটায়ার করবেন, স্কুলটা উঠে যাবে, সেখানে কি হবে কেউ জানে না। এবার চলুন গাইঘাটা ব্লক। আমি এটা বনগাঁ শিবপদ হালদার স্মৃতি বিদ্যাপীঠ জুনিয়র হাই স্কুলের কথা বলছি। এরপরে গাইঘাটা ব্লক। গাইঘাটা ব্লকে দুটো জুনিয়র স্কুল, একটা নাম হচ্ছে শশাডাঙ্গা জুনিয়র হাই স্কুল, আপনারা জানতেন, নাম শোনেননি, আমি আমিও জানতাম না, আমি তথ্যটা ঘাঁটছিলাম বলে পেলাম, শশাডাঙ্গা জুনিয়র হাই স্কুল। আরেকটা হচ্ছে Shimulia Haspur junior school, Shimulia Haspur junior high school. এই দুটো হাই জুনিয়র হাই স্কুলে ছাত্রও নেই, শিক্ষকও নেই, বলার কিছু নেই, স্কুল বাড়িগুলো পড়ে আছে, ছাত্রও নেই, শিক্ষকও নেই। এবার আসি, চলুন বাগদাতে যাব। সেই বাগদাতে দিয়ারা জুনিয়র হাই স্কুল, একজন শিক্ষকও নেই, পড়ুয়াও নেই। দিয়ারা জুনিয়র হাই স্কুল একজন শিক্ষকও নেই, পড়ুয়া নেই। তাহলে কি দাঁড়ালো সর্বমোট? বহু স্কুলে আলটিমেটলি শিক্ষক নেই বলে ছাত্র আসেন না। শিক্ষক যখন দরকার ছিল, শিক্ষক যখন রিটায়ার করেছেন, শিক্ষিকা যখন রিটায়ার করেছেন, তার এগেনস্টে রিক্রুটমেন্ট ছিল না, ফলে বাবা মারা বুঝতে পারছেন এই স্কুলে আলটিমেটলি পড়াশোনা হবে না। আস্তে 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 স্কুলে নিঃশ্বাসটা বেরিয়ে যায়, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিছু বন্ধ হয়ে গেছে, কিছু বন্ধ হয়ে যাওয়ার অবস্থায় রয়েছে। কিন্তু আমরা খাতায় কলমে জানি বাইশটা junior high school Bongaon sub ডিভিশনে, তার মধ্যে অধিকাংশ স্কুলে এখন শিক্ষক নেই। বহু স্কুলে স্বাভাবিকভাবে আস্তে আস্তে ছাত্রছাত্রী কমতে কমতে তলানিতে গেছে। ছটা স্কুলে আবার ছাত্রও আসে না। জানতেন এ খবরটা? এই খবর নিয়ে কেউ টকশো করবে না। আমি এই প্রসঙ্গেই বলছি, আমি গত কিছুদিন ধরে এই নিয়ে রিসার্চ ওয়ার্ক করতে গিয়ে দেখছিলাম যে একটা নিউজ মিডিয়া রিপোর্ট বেরিয়েছে, চব্বিশ হাজার স্কুল দু দশকে বন্ধ হয়ে গেছে, সরকারি স্কুল। আলটিমেটলি কী হয়েছে, এই স্কুলে যে শিক্ষকদের মাইনে দেওয়া যেত হতো সেটা দিতে হবে না, এই ছাত্রছাত্রীরা প্রাইভেট স্কুলে যাবে, সরকারের দায় কমবে, এই স্কুল প্রপার্টিগুলো অন্য কোনো পারপাসে সরকার নয় বেচে দেবে, নয় বিক্রি করবে, বিক্রি তো করে না, নর্মালি অন্য কোনো কাজে একটা লাগিয়ে দেবে।
কেউ কোনো দায় নেই তো, একটা সরকারের যদি দায় থাকে তাহলে তো হবে। এবার একটা সরকারি শিক্ষা ব্যবস্থা যদি উঠে যায়, এই পশ্চিমবঙ্গে যেমন সরকারি পরিবহন উঠে গেছে, সরকারি শিক্ষা ব্যবস্থা যদি উঠে যায়, আলটিমেটলি তার রেজাল্টটা কী হবে? যিনি রিক্সা চালিয়ে বা দিনমজুরের কাজ করেন তিনিও চেষ্টা করবেন তখন ছেলেটাকে মেয়েটাকে নিয়ে গিয়ে একটা ছোট কিন্ডারগার্টেন ইংলিশ মিডিয়ামে ভর্তি করতে। অর্থাৎ যে টাকা আয় করেন তার একটা বড় টাকা শেষ পর্যন্ত স্কুলগুলোতে চলে যাবে। এই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করেছেন, বাংলার মেয়েকে আপনি নির্বাচিত করেছিলেন? ঠিক সেই সময় দাঁড়িয়ে আমার বারবার এই কথাটা মনে পড়ছে। জগৎবল্লভপুর থেকে একজন মাস্টারমশাই আমাদের কাছে ফোন করেছেন গত দুদিন আগে, তার সঙ্গে কথা হচ্ছিল, বললেন যে আমি আগে স্কুলে কন্ট্রাক্ট ক্যাজুয়াল কর্ম মানে কন্ট্রাকচুয়াল কর্মী ছিলাম, অর্থাৎ কন্ট্রাকচুয়াল শিক্ষক ছিলাম, অস্থায়ী শিক্ষক, কিন্তু কন্ট্রাক্টের শিক্ষক, মানে তিনি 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 ওই স্কুলে শিক্ষকতা করেন। এবং সেই স্কুলে শিক্ষকতা করতে গিয়ে আগে মাইনে পেতেন, ইলেভেন টুয়েলভের ক্লাসগুলো সব আমি নিতাম এবং একশোর ওপর ছাত্রছাত্রী সেখানে, বললো নাইন টেনেরও ছাত্র ক্লাস নিতে হতো আমাকে। এবং যেহেতু শিক্ষক নেই, আমাদের ওপর হেডমাস্টার মশাইরা প্রচুর নির্ভর করতেন। আগে কত মাইনে পেতাম? পাঁচ হাজার টাকা। গত কিছুদিন যাবৎ ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিয়েছে না পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না, তোমাকে দু হাজার টাকা। অর্থাৎ সেই স্কুলে একজন শিক্ষক এখন ইলেভেন টুয়েলভের ক্লাস নিচ্ছেন, মাসে মাইনে পাচ্ছেন দু হাজার টাকা। আর সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটা করে চিফ সেক্রেটারিকে নিয়ে প্রেস কনফারেন্স করতে গিয়ে বলছেন যে পরিযায়ী বাঙালিরা বাংলার বাইরে যারা আছেন তারা ঘরে ফিরে আসুন, আমি আপনাদের কত দেব? আমি আপনাদের দেব পাঁচ হাজার টাকা, এক বছরের জন্য পাঁচ হাজার টাকা দেবো। অথচ সেই রাজ্যের ক্লাস ইলেভেন টুয়েলভের শিক্ষক, কন্ট্রাকচুয়াল শিক্ষক পাচ্ছেন দু হাজার টাকা। আমি দেখলাম সেখানে কমেন্ট বক্সে একজন শিক্ষিকা লিখছেন, আমি সেই স্কুলে পড়াই, আমি পাই এক হাজার টাকা। ভাবতে পারছেন, প্রাইভেট টিউটারকে এখন লোকে বারোশো টাকা অনেক সময় মাইনে দেন, সেখানে একজন স্কুলের শিক্ষক এই রাজ্যে এক হাজার টাকায় কাজ করছেন, দু হাজার টাকায় কাজ করছেন। আর একটা সাব ডিভিশনে বাইশটা স্কুলের মধ্যে অর্ধেক স্কুলে শিক্ষক নেই, ফলে আলটিমেটলি ছাত্রছাত্রীও নেই। আর পাঁচ বছর যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে লাইসেন্স পান, বাইশটা স্কুলও বাইশ শূন্য হয়ে যাবে। বাইশ শূন্য গোল দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে, জুনিয়র হাই স্কুল সিস্টেমটাকেই তুলে দেবেন, একদম গ্যারেন্টি দিয়ে বলা যায়। এর জন্য কোনো জ্যোতিষ চর্চা করার দরকার নেই, কিন্তু অন্তত গত সাড়ে চোদ্দ বছরের পারফরমেন্স চার্ট তাই বলছে। জানতেন খবরটা?